চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা পরিষেবা পছন্দ হয়নি রোগীর পরিবারের। হাসপাতালে চৌহদ্দির মধ্যেই আচমকা রোগীর আত্মীয় পর পর গুলি চালিয়ে দিল, যাকে ঘিরে তুমুল আলোড়ন। শূন্যে গুলি চালানোর ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়েন সকলে। ঘটনাটি পশ্চিম বর্ধমানের DURGAPUR এর বিজনের শোভাপুরের কাছে একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। প্রত্যক্ষদর্শীদের দাবি, তিন রাউন্ড গুলি চলেছে, হতেই পারত বড়সড় কোনো দুর্ঘটনা। ঘটনার সূত্রপাত গতকাল সকাল থেকে। বাসুদেব পাল নামের DURGAPUR এর কোকওভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকার এক বাসিন্দা মোটর বাইক থেকে পড়ে গিয়ে জখম হন। DURGAPUR সিটি সেন্টারের একটি বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয় গতকাল। শারীরিক অবস্থার অবনতি হলে ওই রোগীকে শোভাপুরের ওই বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু শুক্রবার সকাল থেকেই বাসুদেববাবুর শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে আর তারপরই চরম উৎকণ্ঠা বাড়তে থাকে। রোগীর পরিবারের অভিযোগ, চিকিৎসা ঠিকঠাক হচ্ছে না, তা নিয়ে উত্তেজনা ছড়ায়। দফায় দফায় বিক্ষোভ শুরু হয়। রোগীর পরিবারের দাবি, দেখা করতে দিতে হবে রোগীর সঙ্গে, আর তাকে ঘিরেই উত্তেজনার জেরে পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয়। অভিযোগ, আচমকাই রোগীর আত্মীয়দের মধ্যে একজন হাসপাতালে চৌহদ্দির মধ্যে শূন্যে গুলি চালিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, তিন রাউন্ড গুলি চলেছে। এক পুলিশ কর্মীর গায়েও হাত দেয় অভিযুক্তরা। তড়িঘড়ি আসানসোল DURGAPUR পুলিশের এসিপি সুবীর রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। গ্রেপ্তার করা হয় চারজনকে। যে আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালানো হয়েছে তার বৈধ লাইসেন্স রয়েছে কিনা সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। হাসপাতালের রোগীর পরিষেবার জন্য গুলি চালানোর ঘটনা আর তাকে ঘিরেই এই তুমুল আলোড়ন গোটা এলাকায়।
হঠাৎ
বাসুদেব পাল বলে একজন ব্যক্তি, বয়স তিপ্পান্ন বছর, যার কোকোভেন অঙ্গদপুরে বাড়ি। সে মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউসিটিতে ভর্তি করেছিল। দুদিন ধরে এখানে ছিল এবং ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল। সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায় আমাদের এবং তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা জবা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি, লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি।
লাইসেন্স কিনা।
সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি। নান ওয়াজ ওটা আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টিজ।
ক রাউন্ড
তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা তিন রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা চারজনকে ডিটেন করেছি এখন।
কোনো ডিটেন?
বলছি স্যার, পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা কর্মীদের
স্যার, পুলিশের ওপরও তো হামলা হয়।
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল।
উপরে কোনো হামলা?
আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়। তো সেই নিয়ে অভিযোগ হচ্ছে এবং পুরো ব্যাপারটা আমরা বাকি এনকোয়ারি করে দেখে নিচ্ছি।
আর বলছি স্যার, এই যে লাইসেন্স এই এই ক্ষেত্রে কি আর্মসটা কি সিজ হচ্ছে?
এদের কি অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, আর্মস তো অবশ্যই সিজ হচ্ছে, এফআইআর হচ্ছে, তাদেরকে ডিটেন করা হয়েছে, বাকি খতিয়ে দেখে অ্যারেস্ট করা হবে।
অ্যারেস্ট হচ্ছে?
ধৃতদের DURGAPUR মহকুমা আদালতে পেশ করা হলে বিচারক তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন ধৃত চারজনকে বলে জানা গেছে।
একজন পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের বাইরেরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দেখছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে এটা?
তিনটে শুনলাম।